আজ রান্না করছি দই চিংড়ি। অনেকদিন ভর্তা ভাজির পরে হঠাৎ ভালো কিছু হয়ে যাক। হ্যালো, অনেকগুলো দিনের পরে welcome to my another vlog. Good morning. সেদিন ঘুম ভেঙে গেছে একদম ভোরবেলা। ভাবলাম শুয়ে না থেকে বের হয়ে পড়ি আর কিছু বাজারও করে নিয়ে আসি। গল্লামারি বাজারের মোড়, খুলনার 90% মানুষের দীর্ঘশ্বাসের জায়গা। এই তো আর কয়েক ঘন্টা, তারপর এখানে কি যে নরক যন্ত্রণা শুরু হবে ছাড়ুন সেসব কথা। বর্তমানে চা আমি খুব একটা খাই না, আর চিনি বাদ দেওয়ার পর থেকে তো আরো বেশি করে না। তবে শীতকালে কফিটা বেশ রেগুলার খাওয়া হয়, কারণ কফি খেলে আমার ঝটপট মুড অন হয়ে যায়। শীতের সকালে এত আলসেমি লাগে, বেডটা তো গুছাতে ইচ্ছা করে না, পড়তেও ইচ্ছে করে না। কিন্তু সুখের বিষয় হলো দুনিয়ার সব পরীক্ষা আমার শীতকালে এসে হাজির হয়। ইয়েস, বোতলের গায়ে ফোন রেখে ভিডিও করছিলাম, দেখো অটোমেটিক ফোন স্লিপ করে আমার দিকে। এমনই হয়, প্রচুর গল্প থাকে একটা ভিডিওর পেছনে। ক্যামেরা সরে যাওয়া, লাইট সরে যাওয়া, হাত পুড়ে যাওয়া, তরকারি পুড়ে যাওয়া। কেননা আপনি যখন একটা কাজ একা একা করবেন হয়ে যায়, কিন্তু যখন আপনি প্রতিটা কাজ ক্যাপচার করবেন আর করবেন তখন ইহা মোটেও সহজ না। চা খেয়ে নিলাম, আলু ভর্তা দিয়ে ভাতও রান্না করে ফেললাম। আর কিছু আপাতত সকালে করিনি, কারণ এর পরে আমি দই চিংড়ি খাবো। ভোর রাতে আমি আমার ভাড়া বাসার গেটের বাইরে গলিতে বসে যে গাছগুলো আছে আমার বাইরে গোড়া খুঁচে সার দিয়েছি। এরপর একটা মানি প্লান্টের টব পড়ে ফেটে গিয়েছিল, সেটাও রিপোর্ট করলাম। থ্যাঙ্কফুলি গাছের খুব একটা ক্ষতি হয়নি। সারাদিন আমি আমার তালেই থাকি, সো আমার দ্বিতীয় কোনো আর মানুষ লাগে না। 900 টাকা কেজি কিনেছি গলদা চিংড়ি, 1 কেজি কিনিনি। মাছ আমি খুব একটা খাই না, হয়তো মাসে 1-2 বার। তবে চিংড়ি আর কাঁকড়া আমি খুব খেতে পারি। চিংড়িগুলো আমি আমার ডিজাইনে কেটেছি, সামনের দিকে খোসাগুলো ফেলে দিয়ে পিছনে অল্প একটু রেখে এরপর সামান্য একটু লবণ দিয়ে 2-3 মিনিট ভাজা ভাজা করে নেব। খুবই সহজ একটা রান্না, চাইলে শেয়ার করে রেখে দিতে পারেন, কোনো একদিন সময় সুযোগ করে রান্না করে ফেলতে পারেন। তবে আমি রান্না করে ফেলিনি, মাছগুলো ভাজা করে রেখে দিয়ে চলে এলাম একটু পড়াশোনা করতে। আসলে রান্না করব, ভিডিও করব, সবকিছু পরিষ্কার করব, এরপর আমার আর পড়ার এনার্জি থাকবে না। আমি টুকটাক পড়াশোনা করি, আপনাদের সবার চেয়ে খুবই কম, তবে আমি অনেক কাজ করি। সারাদিন আমার শুয়ে বসে ফোন চাপা খুবই কম হয়। মোটামুটি আমি 3 ঘন্টা পড়েছিলাম। তারপর ভাবলাম বাইরের গাছগুলো যেহেতু সার দেওয়া হয়ে গেছে, বারান্দারগুলো কমপ্লিট করে ফেলি। গাছের যত্ন নিয়ে আপনারা আমাকে অনেকে ইনবক্স করেন, না বললে রাগারাগি করেন, কিন্তু আমার গাছের ডিটেল ভিডিও পেজে আছে, ভিডিও সেকশনে যেয়ে একটু খোঁজাখুঁজি করলেই পেয়ে যাবেন। দই চিংড়ি আমরা খুবই সামান্য মশলা দিয়ে রান্না করব এবং খুবই সহজে। এখানে নিয়েছি অর্ধেক পেঁয়াজ, রসুন, আদা আর একটু কাঁচা লঙ্কা। আমি 6টা চিংড়ি রান্না করব, তবে 1 কেজি চিংড়ির জন্য 20-25 কোয়া রসুন আর একটা পেঁয়াজ নিতে পারেন। এটা দই চিংড়ি, মশলার ভুনা না। এবার কেটে নেব কিছু ক্যাপসিকাম। আমি লাল আর সবুজ ব্যবহার করছি, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন, চাইলে শুধুমাত্র সবুজ বা লাল ব্যবহার করতে পারেন। 1 কেজি চিংড়িতে একটা একটা করে দিয়ে দিতে পারবেন, তবে যেহেতু আমি অল্প রান্না করব তাই অল্প একটু কেটে নিলাম। এবার ওই চিংড়ির ভাজা তেলে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, শুকনা মরিচটা দিতে আমার মনে নাই। ব্লেন্ড করা মশলাগুলো ভালো করে রান্না রান্না করে এর মধ্যে দিয়ে দেব কাজু আর পোস্ত বাটা।
তারপর আরেকটু রান্না রান্না করে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, নইলে আপনারাই আবার বলবেন
এ বাবা, তরকারি দেখি চাইয়ে রয়েছে।
দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপর আরেকটু রান্না রান্না করে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো টক দই। চুলার জালটা এবার একদম লো করে আরেকটু রান্না রান্না করে নেবেন। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে এরপর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলো। তারপর আবার রান্না রান্না করে দিয়ে দেবো ঝোল। এরপর আবার রান্না রান্না করে নিলে আমার রান্না শেষ। জয় বাংলাদেশ। আরে যাচ্ছেন কোথায়, খাওয়া দেখবেন না? হে হে, নামানোর আগে সামান্য একটু চিনি অ্যাড করতে ভুলবেন না। দুপুরবেলা হঠাৎ করে গুড়ুম গুড়ুম করে ঝুম বৃষ্টি। হ্যাঁ, এটা ওই দিনের ভ্লগ যেদিন খুলনাতে বৃষ্টি হয়েছিল। শেষ, আমি শেষ। আমি বাসি ভিডিও কেন দিই জানেন? যাতে আপনাদের নজরে আমার পেট খারাপ না করে। কষ্ট করে রান্না করতে যাই, ভালো হোক মন্দ হোক আপনাদের দেখাই। মন চাইলে করে কমে খেতে পারেন। কতদিনই বা পৃথিবীতে জায়গা দখল করে থাকবেন। সরি, আপনারা অনেক দিন বাঁচুন, অনেক অনেক দিন আমার সাথে থাকুন। ভিডিও এডিট করতে বসে এই যে গালে ঝোল চলে আসা, এটা খুবই কষ্টের। রান্নাটা খুবই মজা হয়েছিল। চিংড়ি মাছের যে কোনো আইটেম আমার অনেক পছন্দের, সেটা ভর্তা হোক আর যাই হোক, তবে শুটকি না। বৃষ্টি থামলে কাকাও এসেছিল খেতে। অনেকদিন বাইরে যাওয়া হয় না, মানে ঘুরতে যাওয়া হয় না, তাই ভেবেছিলাম সন্ধ্যায় একটু রেস্টুরেন্টে যাব। আর আমরা গিয়েছিলাম খুলনা ভার্সিটির হল রোডে আলাপন, যেটা আমার বাসা থেকে কয়েক পা হাঁটলেই। যেহেতু বৃষ্টি হয়ে গিয়েছিল তাই ভাগ্যক্রমে আমরা একটু খালি খালি পেয়েছিলাম। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন আমি কোথাও যাওয়ার জন্য প্রেফার করি না, যদি না আমার কাজ পড়ে যায়। ভীষণ ভীষণ অপছন্দ করি ভিড়ে আমি। ওর চেয়ে বাসায় বসে নুডলস রান্না করে খাবো। আলাপনের ডেকোরেশন সুন্দর। আমরা নিয়েছিলাম একটা প্যাকেজ 120 টাকার, যেটার মধ্যে ছিল নাগা সিঙ্গারা, ঝাল না খেতে পারলে অবশ্যই অ্যাভয়েড করবেন, পেঁয়াজু, আর এই আলুর কি একটা, এটা আমি বুঝিও নি, খাইও নি, খেতে পারিনি। আর এই সবুজ সবুজ লেবু যেটা, এটার দাম ছিল 70 টাকা। খুবই খুবই ভালো ছিল, সবই ভালো ছিল, তবে এই আলু বাদে। দুপুরবেলায় আমাদের চিংড়ি খাওয়া শেষ, রান্না করতে মন চাচ্ছিল না, তাই রাতের বেলা এটা। এরপর আবার হালকা পাতলা একটু পড়াশোনা করে ঘুম। জীবনে কি করা উচিত এই প্রশ্নের উত্তর কারো মুখে নেই, কিন্তু এই প্রশ্নের উত্তর নিঃশব্দে আপনার ভেতর হাঁটছে। আপনি যদি একটু সাহস করেন, একটু সময় দেন, একটু শুরু করেন, তবেই আপনি খুঁজে পাবেন সেই পথটা যেটার মোড় ঘুরলে শুরু হবে আপনার জীবনের আসল গল্প। তাই আজ না হয় একটু সময় নিজের জন্য রাখুন, নিজের ভেতরের মানুষটার সাথেই এক কাপ চা খেয়ে নিন। অনেকদিন তার সঙ্গে দেখা হয়নি। হ্যালো, ভালো থাকতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আজকে এখানেই টাটা।